Hello everyone, good morning. Good morning বলা চলে না, গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে আমাদের এখানে অন্নকূট। আমাদের এখানে বলতে ভুল হবে, আমার মামা দিদার বাড়ির এখানে। আর এই রাস্তাটা তো তোমরা চিনতে পারছো না, যেখান দিয়ে রাস্তাটা দিয়ে আজকে মামা দিদাদের বাড়ি যাই, তো ওখানে হচ্ছে অন্নকূটের বড় বাবার অন্নকূট। তো ওখানে রান্না বান্না হচ্ছে, তো ওখানে গেট বন্ধ করে দিয়েছে। তো গাড়িটা এখানে রাস্তায় রেখে এই নদীর বাঁধের আর কি রাস্তা আছে, নদীর বাঁধ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে এখন যেতে হবে। যেহেতু চেনাশোনাই দোকান, ওখানে গাড়িটা রাখলে অসুবিধা হবে না। তো হ্যান্ডেলটা লক করে দিয়ে গাড়িটা নিচের দিকে নামিয়ে দিয়ে তো এই ভাঙা রাস্তা দিয়ে আসছি। এইখান দিয়েই লোক গাড়ি নিয়ে আসছে, বাট গাড়ি নিয়ে আমি আসতে পারবো না, ভয় করছিলো, রিক্সি ব্যাপার। তো ওই কারণেই গাড়িটা রেখে ওইখান দিয়ে এইখান দিয়ে আসছি। এখানে তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করেছিলাম, বাট গান হচ্ছে না, কপিরাইট আসবে সেই জন্য। এই দেখো বাঁশ ফেলে দিয়েছে, স্কুটি নিয়ে আসতে দেবে না যাতে বাঁশে আটকে পড়ে যায়। আমি গাড়ি ঢুকিয়েও ফেলেছিলাম, তো আবার মামারা বললো যে ভাগ্নি তুমি ওই দিক দিয়ে যাও, এদিক দিয়ে এসো না। তো আবার দেখো এখানে গাড়িটা রেখে এই হেঁটে হেঁটে যাচ্ছি বাঁশবাগানের ভেতর দিয়ে। তো গাড়ি করে গেলে তো কোনোদিন তোমাদের এসব রাস্তা শেয়ার করতে পারি না। আজকে হেঁটে যাচ্ছি বলে নদীর ভাঙা চোরা রাস্তা দিয়ে, লেবু গাছের পাশ দিয়ে, বাঁশবাগানের ভেতর দিয়ে মামার বাড়ি যাচ্ছি। তো এইখানে তো মামার বাড়ি দেখাই যাচ্ছে, ওই যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে গ্রিন কালারে এ দেয়া, তো ওইখানেই বাড়িটা আর কি ইটগুলোর পাশে। তো চলো অবশেষে বাড়ি যাই, মাও আসবে, সোনা পাখি সোনা মায়েরও আসার কথা আছে, দেখা যাক আসে কিনা। মাসি অলরেডি এসে গেছে।
হবে
আর এবার বলছে দুপনের থাক।
আর একটা দাও, দুটোতে হবে না। নিয়ে এসছে বেশি করে আনবে গাছের জাম।
এই হয়নি গো মানা, সেই গাছ তো নিচে থেকে ওপরে
জাম 80 টাকা, 800 টাকা শ।
আয়দা মানা, সেই নিচ থেকে ওপরে গাছটাকে তুলে নয়, একতলায় ছিল তো, সে তাকে তো সব তুলে মাটি পুরো সব বার করে নিয়ে শুধু তো গাছটা দেয়া হয়েছিল, আর তারপরে তো অনেকদিন পরে মাটিটা দেয়া হয়েছে, সে একটু নজগজে হয়ে গেছে।
নাড়ানাড়ি পেয়েছে।
আর আপনাদের ওই গাছটার জাম মনে হয় কি ভালো তাহলে তো ভালো করেছে।
তাই কটা হয়েছে,
আগের বছরেও খেয়েছিলাম, মেসো দিয়েছিল।
আর ফ্রিজে রেখে দে।
ও খাবে না, ও নাতনির জন্য রেখে দাও। শাটার ডাউন। দেখো
ওখানে বসে, এখানে গিয়ে ওই বড় বাবার ওইখানে গিয়ে দাঁড়া।
সব খালি ভাত হচ্ছে এখন গরম, তাই গরমে খাবে। ও মা দাঁড়াও, এখানে বসতে গেলে জীবনে সিট পাবে না, চলো।
আমাদেরকে তুলবে না একটু, আমাদেরকে দেখাও একটু। তাহলে সকাল থেকে সাজিয়ে গুছিয়ে আছে।
কয় কৃষ্ণ রাধা, বাবা কি ভিড়।
তো এই রাস্তাটা যে উঠলাম, এই রাস্তাটা দিয়ে আমরা আর কি ঢুকি মামার বাড়ির পথ মেন। যেহেতু এখানে দেখালাম তো ওদের রান্না বান্না হচ্ছে, ওই কারণে আর কি ওই রাস্তাটা দিয়ে গেলাম। আর এই মাঠের এইখানে কালকে যাত্রা হয়েছে, আসতে বলেছিল তো আসা হয়নি। তো আজকে ফাংশান আছে, এখন অন্নকূট। তো আমি, মামা, দিদা, মাসি, মা, মিষ্টু, তারপরে আমার মামির মেয়ে, সবাই মিলে যাচ্ছে আর কি অন্নকূটে খেতে। তো সবাই তো খাওয়া হয়ে গেছে অলরেডি, আমরাই লেট কারণ আমার মায়ের জন্যে। আর মাকে ছাড়া আমার মাসি বলছে না তোর মা আসুক একসাথেই যাব, তো আমরা আর একা একা খাবো না, যেহেতু মা আসতে দেরি করেছে ওর জন্যে। তো এদিকে মামি এসছে, আমার মামা যেহেতু রাত্রিরে ফিরবে আর মামার জন্য খাবার নিয়ে যাবে। আর এখানে প্রচুর খাবারও করে, খাবার বেঁচেও যায়, তো বিকালবেলা আবার লোককে ডেকে ডেকে খাবার দিয়ে দেয়। তো এখন দেখো মা, মাসি, মামা, দিদা সবাই মিলে আসছে। এখানে অনেক কথা বলেছিলাম, বাট ওই যে গান চলছে, ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো এইদিকে দেখো মা মাসি সব এক ক্যাটাগরি আমরা, তো সবাই আসছে লাইন দিয়ে পর পর করে। তো চলো তোমাদের কি কি রান্না হচ্ছে একটু একটু করে শেয়ার করি। একটা মামা আছে এখানে, মামা বলবো না দাদা হয় আর কি, মামার বাড়ির পাশেই বাড়ি, দাদা হয়, ওই দাদাও আছে এই এতে খাওয়াচ্ছে আর কি। আর আমার মেসোদের লঙ্কা হলুদের ব্যবসা, যেহেতু আমার মেসো প্রত্যেক বছরের মতো এবছরও লঙ্কা হলুদ দিয়েছে। তো চলো।
এই হচ্ছে মেন ম্যানেজার,
আমাদের আজ বড় বাবা গৌরাজ বাবার আজ অন্নকট, আপনারা আসুন, এসে গৌরাজ বাবার একটু এই দিকটা একটু দেখে দিন। আমাদের এটা মেনশালাতে আমাদের মেনুগুলো একটু দেখে দিন।
এই হচ্ছে ম্যানেজার।
আবার দিশি আমের টক হয়েছে, চাটনি যাকে বলে।
তুই কতবার খাবি? তুই তো খেয়ে গেলি, আবার এসছিস মিষ্টি?
মেসো তোমার খালি এই কি লঙ্কা হলুদ দিয়েছে বলে এত টেস্ট হয়েছে, লঙ্কা হলুদ দিয়েছে বলে এত টেস্ট হয়েছে।
হ্যাঁ, ও আমার মেসো লঙ্কা হলুদ দিয়েছে,
হ্যাঁ, প্রতি বছরই দেয় তো।
ঠান্ডা করাচ্ছ, গরম ভাত তো।
গরম এত পারে না কি, কত ভাত।
তোর মা কি করছে? প্যাক করছে মাতালের জন্য, তোর বাপের জন্য। পুটিকে কোথাও বসতে দিয়েছে না, পুটি ভ্যাল ভ্যাল করে দেখছে। চ, তুই খাবি না তো? আমার কয় ও মাসি আয়।
ও দিদা,
জোয়ান না।
তো এই দেখো আমরা এখন লাইনে দাঁড়িয়েছি খাওয়ার জন্য। ও মামা দিদাকে এইখানে আগের ওইখানে ফাংশন হলো তো আগের বারে আসা হয়নি আমার। আরে ছাদে জল পড়েছে না, ওই জলটা জমেছে ওইখানে, ওইখানটাতে পড়ছে।
আরে এটা ধর, যাতে পাতা নিয়ে আয়।
ঠিক করো এখন, চুপ করো, খেতে বসো, ফালতু বকে খাবে, পরে বলবে।
একটা পাতা বড্ড ঘেমে গেছো। সেই 12টা থেকে হচ্ছে।
গরম পড়েছে, ঘামবে না।
এখানে একটু দাঁড়াও, এখানে একটা পাতা দেবো, খালি পাতা দেবো। এইখানে এক মিনিট দাঁড়িয়ে।
একটা আলু দাও না গো।
একবার ডাইরেক্ট কমপ্লিট করে দাও। হ্যাঁ,
কি দেবো? কি দেবো? কি দেবো? টিভি। টিভি দেখি না, টিভি ভালো লাগে, টিভি ভালো নয়। তোমার নাম কি? তুমি স্কুলে যাও? স্কুলে গিয়ে কি পড়াশোনা করো?
O J B J O E E E E E E T.
আজকে মিষ্টুদের ওখানে ফাংশান, তুমি কি যাবে? আজকে মিষ্টুদের ওখানে ফাংশান, তুমি কি যাবে? হ্যাঁ, আজকে মিষ্টুদের ওখানে ফাংশান, তুমি কি যাবে? খেলবো না, আমার জামার পাথরগুলো সব তুলে দিচ্ছে। আর মিষ্টুদের ওখানে ফাংশান, তুমি কি যাবে? তুলি যাবে, মাম্মাম যাবে, মাম্মাম।
যাবে না,
যাবে
যাবে না,
যাবে।
কি যাবে?
হ্যাঁ দিদি যাবে, আমি যাব, ছদ্দি যাবে।
যাবো। কি যাবে?
হ্যাঁ তুমি যাবে? মিষ্টু যাবে, পুটু যাবে, গান হবে, নাচ হবে। ক্যাডবেরিটা আনা হলো না তো। ছদ্দি তিনটে বড় বড় ক্যাডবেরি এনেছে জানো তো। ছদ্দি তিনটে বড় বড় ক্যাডবেরি এনে বলছে যে এটা হচ্ছে একটা পুটুর, একটা মিষ্টুর, আর একটা হচ্ছে আমাদের গুলুর, আমাদের দুষ্টু পাখি, ময়না পাখি, সোনা পাখি, আমার খেপুর। তুমি খুব ভালো মেয়ে।
নিয়ে যাবো।
নে বাবা, ওরম করে কেমন করে ভাত খায়, ওরম করে ভাত খায়, কেমন করে ম্যাগি খায় ওরম করে, আর জুস জুস কেমন করে খায় ওরম করে, ওরম করে জুস খায়। আর মেকআপটা কেমন করে করে একটু দেখাও। ওরে বাপরে, কেমন করে লিপস্টিক পরে, ও মা, কেমন করে চোখে কাজল পরে, ওরম করে চোখে কাজল পরে। ও thanks. আর কেমন করে চুল আঁচড়ায় তাহলে মাথায়, ওরম ওরম করে চুল আঁচড়ায়। ও স্যাটা স্যাট। কেমন করে হার পরে তাহলে, গলায় পাউডার মাখে, ওরম করে হার পরে। ও মা গো, আমি তো জানিই না এত কিছু।
Tata bye bye.
কাকে বলছো?
নিচে দাদা দাদাকে
হ্যাঁ দাদাকে? দাদার ঘরে আরশোলা দেখেছো, ওই জন্য ভয়ে পাইলে এসছো। পোকা কত বড়,
আয়
অত বড়, মা গো, অত বড় পোকা দেখেছো? এ কি হবে?
আমি দিতে
কামড়ে দিচ্ছিল কইখানে?
পরে পিছনে
পিছনে। হ্যাঁ, তারপর কত বড় টিকটিকিটা, কত বড় টিকটিকিটা দেখেছিলে? হ্যাঁ
দেখেছি।
দেখেছি, হ্যাঁ দেখেছি। আমার নাম কি?
কুয়ে কামড়েছে।
হিয়াকে কুকুরে কামড়ে দিয়েছি।
হ্যাঁ, ই ই আকাশে
হিয়া কেমন করে কাঁদছে যাই কুকুরে কামড়ে দিয়েছে।
মামা
হিয়া
মামা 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 করে কাচ্ছে।
মামা করে খাচ্ছে। আর আর রনি, রনি কেমন করে খাচ্ছিল? যাই ওকে কামড়ে দিয়েছিল, রনি কেমন করে খাচ্ছিল? রনিকে যাই কুকুরে কামড়ে দিল, রনি কেমন করে কাঁদছিল? তোমাদের এসি চলছে? আমাদের এসিটা আমি নিয়ে চলে যাবো?
না।
কেন? আমার তো গরম হয়, আমাদের তো এসি নেই। তোমাদের এসিটা আমাকে দেবে?
না।
দেবে না? তোমার গরম হয়?
ও এটা।
ওইটা এসি? তাহলে ওইটা কি? ওইটা কি? ওইটা কি? ওইটা কি তাহলে? ওইটা আলো জ্বলছে, ওটা কি? ওটা কি? টিভি। তাহলে আমাকে টিভিটা দেবে?
না।
তাহলে কোনটা দেবে? তোমার মায়ের ফোনটা দেবে? নতুন ফোনটা দেবে তো? দেবে তো? দেবে তো? দেবো, ঠিক আছে, thank you. Thank you বললে কি বলতে হয়? ইকির বিকির চাম চিকির, ইকির বিকির চামে কাটা মজুমদার, এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, চাল কুটতে হলো বেলা, খেকশিয়ালের মাথা। তারপর আম পাতা জোড়া জোড়া, না আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, মেম খায় চা বিস্কুট। কেমন করে চা বিস্কুট খায়? অম করে খায়, আম আম করে খায়। ও বাবা, ওরম ওরম ওরকম মুখে করে আওয়াজ করে করে খায় চা বিস্কুট। ও আমি তো জানি না, আমার সোননি, আমার সোনামা সব জানে। খেপু, খেপুকে না দেখলে মনটা যেন উড়ু উড়ু হয়। পাকা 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 পাকা, আমার পাকা পাকা, আমার খেপা খেপা, আমার সোনা পাখা।
আমার ননি, ননি চোরা, তুমি আমার ননি চোরা, আমার ননি চোরা। তোমার জন্মদিনে তুমি কি নেবে ননি? তোমার জন্মদিনে কি গিফট নেবে বলো? হ্যাঁ, তোমার 5 বছরের জন্মদিনে তুমি কি গিফট নেবে আমার থেকে? হ্যাঁ, আমার থেকে কি নেবে বলো? তোমার 5 বছরের জন্মদিনে কি গিফট দেবো?
না।
তুমি কি খেলনা নেবে? জামা নেবে? পুতুল নেবে? কি নেবে? কি নেবে? বড় পুতুল? ঠিক আছে। বড় বল? বল, ঠিক আছে, তোমাকে জন্মদিনে একটা বড় বল গিফট করবো।
মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসেছি। একটা জায়গায় যাওয়ার ছিল মায়েদের ওদিকেই, তো গিয়েছিলাম, তো তাই জন্য সোনা পাখির সাথে দেখা করে মায়েদের বাড়ি খাওয়া দাওয়া করে মায়ের সাথে এলাম। মা আর আমি ফাংশন শুনতে এসে সোনা পাখি আর ওর মা আসে, জানেন প্রচণ্ড গরম পড়েছে, আর সোনা মা না একটু দেখার পর হ্যাঁ হ্যাঁ করতে শুরু করে দেয়, কান্নাকাটি করে। আর আমার মামাদের বাড়ি এখানে পাখাটা খুব আস্তে চলে, এত ইলেকট্রিক এই কারেন্টের সমস্যা, তো ওই কারণেই ওকে রেখে আসলাম। আমি, মা আর মামি তিনজনে মিলে যাচ্ছে এখন ফাংশন শুনতে। মা ওখান থেকে বাড়ি চলে যাবে ফাংশন শুনে, অর্ধেকটা শুনে, আর আমিও এখানে থেকে লাস্ট অবধি দেখবো, তার একটু আগে আর কি বাড়ি চলে যাব। আর আমার মামিও চলে আসবে, সবাই মিলে যাচ্ছি। কেমন কি হয় সেরকম বুঝে আর কি দেখবো, যদি ভালো লাগে তাহলে রাত অবধি থাকবো, আর যদি ভালো না লাগে একটু আগে দেখে বাড়ি চলে আসবো। আর যদি ভোরবেলা শেষ হয় 4টে 4:30, তাহলে একবারে দেখে ওখান থেকে বাড়ি চলে আসবো, কারণ সকালে উঠে আবার রান্না বান্নারও ব্যাপার আছে, শাশুমা আছে কি খাবে। তো এখন বাচ্চাদের নাচ গান হচ্ছে, আর দুটো পর্ব বাকি আছে আর কি। তো বাচ্চাদের নাচ গানের পর্বটা শেষ হলেই বড়দের এবার যে অর্কেস্ট্রার আর কি বুক করা হয়েছে, পাঁচটা বলছি, 4টে সিঙ্গার আর 3টে ডান্সার, তো তারাই গান গাইবে আর নাচ হবে। তো লাস্টের সিঙ্গারটা ওটা অবধি দেখবো, তারপর বাড়ি চলে যাবো আর কি। অতক্ষণ তো জেগে থাকলেও অসুবিধা হবে, কারণ সারা রাত জেগে সকালবেলা উঠে রান্না টান্না করা একটা অসুবিধার ব্যাপার। তো ওই কারণেই সারা রাত আর জাগবো না, হাফটা দেখে বাড়ি চলে যাবো, গিয়ে একটু রেস্ট নেবো, 2-3 ঘন্টা ঘুমোলে শরীরের একটা শান্তি পাবো। তারপর তো উঠে রান্নার ব্যাপার, আর দুজনের রান্নার ব্যাপার 2-1 ঘন্টায় রান্না হয়ে যায়। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তো দেখো, তারপর দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। দুপুরে এসে কী কী রান্না করেছি তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করেই ব্লগটা শেষ করব, কারণ সারাদিনের এ করে না রাত জেগে আর ব্লগ শ্যুট করার ইচ্ছা হয়নি, ভিডিও করারও ইচ্ছা হয়নি। তো রাত দুপুরে এই ডাল করেছিলাম, করলা ভেজেছিলাম, মুসুর ডালের করলা বলছি কাঁকরাল ভেজেছিলাম, মুসুর ডালের বড়া করে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ওই ভাজা ভাজা করেছি শুকনো ভাত দিয়ে খাওয়ার জন্য, আর পটল আলুর তরকারি আর ডিম সেদ্ধ। তো প্রতিদিন মাছ খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে মাছ ছাড়াই করি, ডিমই করি। তো আজকের ব্লগটা চলো খাওয়া দাওয়া দিয়ে তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.